আমরা যারা মাইক্রোস্টক সাইটে কাজ করি, আমরা যখন ফাইল আপলোড করি তখন কিন্তু আমাদের সেই ফাইলগুলোর জন্য ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন প্রয়োজন হয়। তো আপনি যদি সঠিকভাবে আপনার ফাইলের ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এসইও বেসভাবে দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার ফাইলগুলোর সার্চ র্যাঙ্কিংয়ের সামনে আসবে না, প্লাস এগুলো ডাউনলোডও হবে না। যার ফাইল যত র্যাঙ্কে আসে, সার্চ র্যাঙ্কে আসে, তার ফাইলগুলো সামনে আসার কারণে প্রচুর পরিমাণে ডাউনলোড হয়। আর আমাদের এখানে ডাউনলোডের বিনিময়েই কিন্তু আমাদের একটা আর্নিং আসে। তো সেরকমই আমি আজকে দুটো automation tool, এগুলো হচ্ছে মেটাডাটা জেনারেট করে, একটা হচ্ছে প্রো স্টোকার আর একটা হচ্ছে ট্যাগপিক, দুটোই কিন্তু ফ্রি, আপনারা এটা ইউজ করতে পারেন। তো চলুন আমরা দেখি যে এগুলো কিভাবে ইউজ করতে হয়। তো প্রথমে আমি প্রো স্টোকারটা দেখাই, তারপর আমি ট্যাগপিকটা দেখাবো। তো এখানে লিখবেন আপনারা যে prostocker dot netlify dot app, এরকম করে লিখলেও হবে, বা প্রো স্টোকার লিখলেই চলে আসে এই লিঙ্কটা। তারপর tagpik ডট কম লিখলেই চলে আসবে। তো প্রথমে আপনাকে এটা সেট আপ করতে হবে, মানে সেটিংগুলো যে আছে এগুলোকে আপনাকে একটু কাস্টমাইজ করে নিতে হবে। তো প্রথমেই আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে এপিআই কি, ঠিক আছে, এপিআই কি ছাড়া কিন্তু কাজ করবে না। তো আপনারা এই যে এখানে এসে সার্চ দিবেন যে গুগল জেমিনি এপিআই কি, এন্টার দিবেন। দেওয়ার পরে এই যে get a Gemini A P I key, এটা আপাতত ফ্রিতে কাজ করতেছে। চ্যাট জিপিটির এপিআই কি নিতে হলে কিন্তু ডলার দিয়ে নিতে হবে। তো এখানে আসবেন, আসার পরে আচ্ছা আমি একদম এখানেই যাই। আচ্ছা এই যে গেট স্টার্টেডে ক্লিক করি। আচ্ছা তারপরে এই যে গেট এপিআই কি, এই যে এখানে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দিয়ে এখানে ক্লিক দিলেই দেখবেন যে আপনার এপিআই কি ও জেনারেট করে দেবে। এই যে এটাকে নিয়ে এখন এই যে এখানে নাম দিব হচ্ছে জেমিনি, আর এই যে এপিআই কিটা এখানে দিয়ে দিব, আর এখানে এসেও দিয়ে দিই এপিআই কিটা, ঠিক আছে। এই যে এখানে এখানে দিতে হয়, এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। এখন অ্যাড কি, এখানে ক্লিক করলেই দেখবেন যে আপনার এই এপিআই কিটা এখানে সেভ হয়ে যাবে। এখন নিচে এসে আপনি কাস্টমাইজ করতে পারবেন যে আপনার টাইটেলের জন্য, মানে আপনার যে ফাইলগুলো আছে জেপিজি, পিএনজি, এসভিজি, ঠিক আছে, এই ফাইলগুলোর জন্য সর্বনিম্ন কতগুলো ওয়ার্ড নেবেন টাইটেলের জন্য। তো আমি সর্বনিম্ন দশটা রাখছি, সর্বোচ্চ বিশটা, বা আপনি এরকম করে বাড়াই নিতে পারেন। আমি পঁচিশটা রাখলাম। ডেসক্রিপশন আমি দশটা রাখছি সর্বনিম্ন, তারপর এখানে তিরিশটা রাখছি, মানে সর্বনিম্ন ওয়ার্ড হচ্ছে দশটা, সর্বোচ্চ তিরিশটা, ঠিক আছে। বেশি দিয়েন না ফিরে আবার, কারণ বেশি দিলে তখন একটা মানে লিমিটেড একটা ক্যারেক্টার থাকে আর কি, মানে লিমিটেড। যেমন ফ্রিপিকে একশো ক্যারেক্টারের বেশি কিন্তু নেয় না টাইটেল, ঠিক আছে। শাটার স্টক বা adobestock দুইশো ক্যারেক্টার নেয়। তো যদি বড় নেন তাহলে কিন্তু পরবর্তীতে কেটে দিতে হবে। কিওয়ার্ড সর্বনিম্ন কয়টা, তিরিশটা দিছি, আর সর্বোচ্চ দিছি হচ্ছে উনপঞ্চাশটা, কারণ অনেক মার্কেট পঞ্চাশটা এলাউ করে, অনেক মার্কেট আছে যে উনপঞ্চাশটা এলাউ করে। তো আমি তিরিশটা দিলাম, আর এইদিকে দিলাম হচ্ছে উনপঞ্চাশটা। আপনি এখানে কিন্তু প্রম জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে। তো প্রম আমি যদি কখনো জেনারেট করি, আমার সর্বনিম্ন বিশ ছোটোই নেই আর কি, এখানে দশ দেই, এখানে দশ, আর এখানে দেই হচ্ছে তিরিশটা দেই, মানে তিরিশটা ওয়ার্ডের মধ্যেই থাকবে। ভিডিও লাগবে না, আমি ভিডিও জেনারেট করতে চাচ্ছি না আপাতত। এখানে জেনারেট ডেসক্রিপশন, আপনি কি ডেসক্রিপশন আপাতত চাচ্ছেন? তো আমি এখানে টিক দিলে আমার ডেসক্রিপশন দিবে, আর যদি টিক না দেই তাহলে কিন্তু ডেসক্রিপশন দিবে না। তো আপাতত আমি ডেসক্রিপশন চাচ্ছি না, কারণ আমি এখন আপনাদের দেখাবো হচ্ছে অ্যাডোবি স্টকে আপলোড করে, সেজন্য অ্যাডোবি স্টকে তো ডেসক্রিপশন লাগে না, এখানে টাইটেল শুধু লাগে। যদি লাগে এটাতে টিক দিতে হবে কিন্তু। আর আপনার যে কিওয়ার্ডগুলো বা ট্যাগগুলো আছে এগুলোতে কি আপনি সিঙ্গেল ওয়ার্ড চাচ্ছেন না ডাবল চাচ্ছেন, মানে দুইটা ওয়ার্ড তিনটা ওয়ার্ড ভিত্তিক আপনি ধরেন ট্যাগগুলো চাচ্ছেন, যদি সিঙ্গেল চান তাহলে এখানে ক্লিক দিবেন, আর যদি ডবল বা সিঙ্গেল দুটাই মিলেমিশে থাকে তাহলে এখানে টিক দেওয়ার দরকার নাই। এখন আসি আপনার ফাইলের নেম, আপনি কি অরিজিনালভাবেই রাখবেন না আপনি এই যে এই নামগুলো দিবেন। তো আমি চাচ্ছি যে আমার ফাইলের নাম অরিজিনালভাবেই থাকবে। তো সব কিছু হয়ে গেল, ঠিক আছে। তো এটা দিতে পারেন, সমস্যা নেই। আপনার পজিটিভ যদি কোনো কিওয়ার্ড থাকে সেগুলো এখানে বসাতে পারেন, তাহলে ও জেনারেট করতে ওর সুবিধা হবে আর কি, লিখতে সুবিধা হবে। তো সব কিছু ঠিক আছে। এখন আমি সেভ সেটিংয়ে ক্লিক করলাম, সব সেট আপ হয়ে গেল। এখন আমাদের কাজ করতে হবে, ওকে, মানে ফাইল সিলেক্ট করতে হবে। এখন নিচে এসে আরেকটু দেখাই আপনাদের, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, অ্যাবাউট আস, তো এগুলোতে আমি গেলাম না, এগুলো আপনারা পড়ে নেবেন। এখন এই যেখান থেকে আপনি ফাইল সিলেক্ট করবেন, আপনি কোন ফাইলগুলোর জন্য ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন বের করতে যাচ্ছেন। তো এখানে সাপোর্টেড ফাইল হচ্ছে জেপিজি, পিএনজি, ওয়েব পি, তারপর S V G, M P four, web M file. এখানে কিন্তু ইপিএস ফাইল আপনি মেটাডাটা জেনারেট করতে পারবেন না, ঠিক আছে। তো যেগুলো সাপোর্টেড এগুলো এখানে লেখাই আছে। তো আমি এখন দিব হচ্ছে এসভিজি ফাইল, এগুলো আমার রিক্রাফ দিয়ে জেনারেট করা, আমি এই ফাইলগুলোকে মেটাডাটা জেনারেট করব, ঠিক আছে, ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন। এখন আমি এই যে সিলেক্ট ফাইলে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন আমার ফাইলগুলো কোথায় আছে সেই ফাইলগুলো ধরিয়ে দিতে হবে। কারণ আমার ফাইলগুলো আছে এই যে এখানে কিন্তু, ঠিক আছে, এই যে হ্যালোইন যে ঘোস্টগুলো আছে এই ঘোস্টগুলোর আমি এখন মেটাডাটা জেনারেট করব। তো মেটাডাটা জেনারেট করার আগে অবশ্যই আপনার ফাইলের নামগুলো কিন্তু চেঞ্জ করে নেবেন। তো আমি আমার ফাইলগুলোর নাম চেঞ্জ করে নেই, কারণ ফাইলের নাম পরে চেঞ্জ করলে কিন্তু হবে না, আগেই আপনি ফাইলের নাম চেঞ্জ করবেন, কারণ এই ফাইলের নাম ধরেই কিন্তু আপনার ফাইলটাকে চিনতে পারবে যখন আপনি মাইক্রোস্টক সাইটে আপলোড করবেন। আমি এখানে আপাতত একটা নাম দিচ্ছি ভেক্টর ইলাস্ট্রেশন, মানে আমার যে প্রম্পটটা ছিল সেই প্রম্পটটার উপর বেস করে কিন্তু নিয়ে নিছি। হ্যাঁ, এটা নিয়ে নিলাম, প্রত্যেকটারে একই নাম থাকবে। তো ভালো হয় হচ্ছে আপনারা কি করবেন, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ফাইলের নাম দিবেন, ঠিক আছে। প্রত্যেকটারে যদি আলাদাভাবে ফাইলের নাম দিতে পারেন তাহলে দেখবেন যে এটাও একটা অফ পেজ এসইওর মতো কাজ করবে, এটাও সার্চ র্যাঙ্কিংয়ে হেল্প করবে, ওকে। তো আমি এটা করতেছি না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো এই ফাইলগুলো এখন সিলেক্ট করব, আপনি এরকম করে ধরেও সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকেই সিলেক্ট করি, এই যে সিলেক্ট ফাইল, এখান থেকে আমি ধরিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এই ফাইলগুলো আমি দিয়ে দিলাম ওপেন করে। এখন এখানে এসে আপনাকে নিচে যাইতে হবে। আপনি এখন কি করবেন, এই ফাইলগুলোর মেটাডাটা জেনারেট করবেন না আপনি প্রম্পট জেনারেট করতে যাচ্ছেন, ঠিক আছে, না ইমেজ টু ভিডিও প্রম্পট যাচ্ছেন, না আপনি কোয়ালিটিগুলোকে চেক করতে যাচ্ছেন। তো প্রথমে আপনারা এখানে যে বিষয়টা প্রথমে চেক করতে পারেন সেটা হচ্ছে কোয়ালিটি। এখানে যদি ক্লিক দেন দেখবেন যে প্রত্যেকটা ফাইলের কোয়ালিটি চেক করে দিবে যে কোন ফাইলটা কত নাম্বার র্যাঙ্কে আছে বা এটা রিজেক্ট করার সম্ভাবনা আছে কি না। এই জন্য এই automation metadata যে টুলটা আছে এটা আমাকে অনেক ভালো লাগছে, ঠিক আছে। কারণ অন্যান্য যে automation টুলগুলো আছে সেগুলোতে কিন্তু এই অপশনটা নাই যে আপনি কোয়ালিটি কিভাবে চেক করবেন। ওকে, তো একটু সময় নেবে, তারপর আমি দেখাচ্ছি যে আসলে কি দিচ্ছে আমাদের। ও তো এখানে হয়ে গেছে কাজ, কেটে দিলাম। একটু যদি আপনাদের দেখাই, এর নিচে আসলাম, এই যে প্রথম যে ফাইলটা আমার, এটা হচ্ছে কোয়ালিটি হচ্ছে রিজেক্টেড, মানে এটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। স্কোর হচ্ছে একশোর মধ্যে তিরিশ দিছে। আর এখানে এটার রিক্সি ফাইল ভেরি হাই, মানে এটা রিজেক্ট করে দিবে এরকম একটা ও আমাকে রেজাল্ট দিল। তারপর নিচে আসি, এটা হচ্ছে গুড কোয়ালিটি, স্কোর দিছে আমার সেভেন্টি ফাইভ, ঠিক আছে। আর এখানে রিস্ক হচ্ছে মিডিয়াম আছে। তো এভাবেই আপনাদেরকে ফাইলের কোয়ালিটিগুলো এখানে চেক করতে হবে, করে তারপর আপনি কি করতে পারেন, adobestock সরি অ্যাডোবি ইলাস্ট্রেটরে গিয়ে আপনাকে এই ফাইলগুলোর ধরেন যে পাথগুলো আছে বা কালার টালার এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন বা চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনি ফাইলটাকে সেভ করবেন, এসভিজি বা ইপিএস এ সেভ করতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা ফাইলের কোয়ালিটি আমার এখানে বের করে দিয়েছি যে কোনটা কত নাম্বার র্যাঙ্কে আছে, ঠিক আছে। মানে একশোর মধ্যে স্কোর দিছে আর কি। এখানেই বোঝা যাচ্ছে যে আপনার ফাইলটা অ্যাপ্রুভ করবে কি না। এখন এগুলো আমি কেটে দেই, আমার উদ্দেশ্য আপাতত এটা না, আমার উদ্দেশ্য হচ্ছে কি যে আমি মেটাডাটা জেনারেট করে ফাইলগুলোকে আমি মার্কেট প্লেসে আপলোড করব। তো এটা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। আবার আমি সিলেক্ট করি, এখান থেকে সিলেক্ট করে ওপেন করি। ওপেন করার পর এখন আমি এই যে জেনারেট মেটাডাটা এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এগুলো কিন্তু শুরু হয়ে যাবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটারে দেখবেন যে টাইটেল আর কিওয়ার্ড দিয়ে দিবে। আমি কিন্তু ডেসক্রিপশনটা আপাতত চাচ্ছি না, সেটা টিক দেই নেই আর কি। যখন সেটিংয়ে আমি গেছিলাম তখন কিন্তু টিক দেই নেই। তো এটা কাজ চলতেছে, চলুক, ঠিক আছে। এটা কাজ করতেছে, এগারোটা ফাইল আছে আমার, একটা একটা করে কাজ হবে, এটা কাজ চলতে থাকুক। এখন আমি আপনাদের নিয়ে যাই হচ্ছে ট্যাগপিক। এই যে ট্যাগপিকে আসলাম, এই যে এখানে বলে দিচ্ছে যে ট্রাই it free, ঠিক আছে। Generate free stock image S E O metadata with A I. আমি এখানে জেমিনি এপিআই কিটা অ্যাড করছি। এখন নিচে আসি, এই যে এখানে আমাদেরকে সর্বোচ্চ দশটা ফাইল আপলোড করতে হবে, বা আপনি এর কমও ফাইল দিতে পারবেন। ওকে, এই যে এখানে ক্লিক করব, ক্লিক করে আমি এখানে বেশি ফাইল দিব না, ধরেন আমি দিলাম হচ্ছে পাঁচটা, দিয়ে ওপেনে ক্লিক করি। ক্লিক করার পরে এই যে জেনারেট মেটাডাটা এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানেও ইপিএসটা সাপোর্ট করে না, এসভিজি সাপোর্ট করে, পিএনজি বা জেপিজি এগুলো দিতে পারবেন আপলোড, ঠিক আছে। তো এটা একটু স্লো কাজ করে, আর এটা অনেকটা ফাস্ট। এই যে প্রায় হয়ে গেছে, আমার নয়টা ফাইল হয়ে গেছে, আর দুইটা ফাইল বাকি। এই যে হয়ে গেছে। এখন এই যে ডাউনলোড মেটাডাটা সিএসভি ফাইল, এটা অবশ্যই ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এই যে আমি এখন ডাউনলোড করে নিলাম, এখন এই ফাইলটা চলে গেল আমার এই যে এখানে, ঠিক আছে। ডাউনলোড যে ফোল্ডারটা আছে সেখানে আসছে। এখন আমি আমার ফাইলগুলোকে আপলোড করে দিব। আমি চলে আসলাম আমার অ্যাডোবি স্টকে। আসার পরে এই ফাইলগুলোকে আমি এখন আপলোড করে দেই। আপলোড করে দেওয়ার পর কিভাবে আপনি সিএসভি ফাইলটা ইউজ করবেন সেটাই তো দেখাতে হবে, নাহলে তো বুঝতেই পারবেন না। এই যে এখানে এগুলো আপলোড করে দিলাম, আমার সব ফাইল আপলোড কমপ্লিট। এখন আপনি যে সিএসভি ফাইলটা, ঠিক আছে, এই যে সিএসভি ফাইলটা যে ডাউনলোড করলেন, আসলে এটা কিভাবে কাজ করবেন, এটা নিয়ে কিভাবে কাজ করবেন, হ্যাঁ, এটা কিভাবে আসলে কাজ করে সেটা হচ্ছে একটা প্রশ্ন। তো আপনার যে ফাইলের নামগুলো ছিল সেই ফাইলের নাম অনুযায়ী এখানে একটা এক্সেল শিট তৈরি হয়েছে। দেখেন এই যে ফাইল নেম, আর এখানে কিন্তু আপনার ফাইল নেমগুলো চেঞ্জ করা যাবে না, চেঞ্জ যদি করেন তাহলে কিন্তু ধরতে পারবে না যে আসলে কোন ফাইলের কোনটা টাইটেল বা কিওয়ার্ড। এই যে দেখেন এই ফাইলগুলো হ্যাঁ, এই ফাইলগুলো এখানে টাইটেল দিছে, তারপর এখানে কিওয়ার্ড দিছে, প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা দিছে। ওকে, এখন এটাকে আমি ডন সেভ করি, আগে যেরকম ছিল সেরকমই থাকবে। এই যে এখানে আপলোড সিএসবিতে আসবেন, আসার পরে choose C S V file and upload, এখানে আসবো আমরা, এই যে ডাউনলোডে চলে যাব। তারপরে এই যে এখান থেকে এই ফাইলটাকে ধরিয়ে দিতে হবে। যখন আপলোড কমপ্লিট হবে অবশ্যই আপনারা রিফ্রেশে ক্লিক করবেন। রিফ্রেশে ক্লিক করলেই দেখবেন যে প্রত্যেকটা ফাইল এই যে দেখেন এখানে সবুজ আইকন চলে আসছে, এবং কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি ক্যাটাগরিগুলোও কিন্তু এখানে নিয়ে নিছে, দেখেন অটোমেটিক নিয়ে নিছে। আপনি চাইলে কিন্তু এগুলো চেঞ্জ করতে পারেন, ঠিক আছে, এগুলো ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন। এখন আমি একটু দেখি যে এগুলো টাইটেলগুলো ঠিক আছে কিনা বা ডেসক্রিপশনগুলো ঠিক আছে কিনা। এই যে adorable cartoon ghost holding red heart cute friendly Valentine's Day illustration, তারপর এখানে হ্যাঁ এই দেখেন চলে আসছে, ঠিক আছে। যেটা ভ্যালেন্টাইন্স ডের জন্য ভালো হবে সেটা নিয়ে নিছে, যেটা মনে করো হ্যালোউইনের জন্য ভালো হবে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে আর কি। এই কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল এবং ডবল দুইটাই দিছে কিন্তু। আচ্ছা, তো এগুলো আমাদের কমপ্লিট হইলো, ঠিক আছে, সব কমপ্লিট। এখন আপনারা কি করবেন জানেন, আপনার ফাইলগুলো যদি মনে হয় যে এআই জেনারেটেড করা আর কি, এআই এআই দিয়ে জেনারেট করা এরকম যদি মনে হয়, অবশ্যই আপনারা create using generative A I tool এটাতে ক্লিক দিবেন। আমি এটা ক্লিক দিলাম কারণ এগুলো আমি রিক্রাফ দিয়ে যেহেতু জেনারেট করছি। দেওয়ার পর আমি আবার সিলেক্ট করি, এখানে দিয়ে দিয়ে হচ্ছে কালচার এবং রিলিজিয়ন, ঠিক আছে, এটা দেই, কারণ এগুলো আমি চাচ্ছি যে হ্যালোউইন এবং ক্রিসমাসে বিক্রি হোক, মানে এই দিবসগুলোর জন্য বিক্রি হোক। ওকে, এখন আমি এখান থেকে সাবমিট ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে কন্টিনিউ, ক্যাটগুলোকে টিক দিতে হবে, ভেরিফাই। তারপর যখন এরকম আসবে এটা এটা বিষয়ে কিছু লিখতে হবে, ঠিক আছে, এটা বিষয়ে কিছু লিখে দিচ্ছি। যদি নিজে লিখতে না পারেন তাহলে চ্যাট জিপিটিকে দিবেন বা জেমিনিকে দিবেন, ও সুন্দর করে এই ছবিটা সম্পর্কে এক লাইন লিখে দিবে। কারণ ভেরিফাইতে ক্লিক করলাম, এই যে নিচে এসে সাবমিট, ঠিক আছে, এই যে সাবমিট হয়ে গেল, এটা রিভিউতে চলে গেছে। তাহলে এইভাবে যদি কাজ করেন তাহলে আপনার কাজের গতিটাও বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি আপনার প্রত্যেকটা ফাইলের জন্য এসইও ফ্রেন্ডলিভাবে টাইটেল এবং ডেসক্রিপশন কিন্তু আপনি দিতে পারতেছেন, পাশাপাশি কিওয়ার্ড, ঠিক আছে? এগুলো প্রত্যেকটাই কিন্তু এসইও অপটিমাইজভাবেই কিন্তু আপনাকে জেনারেট করে দিছে। এখন দেখি ট্যাগপিক কীরকম দিল। এও ভালো দেয়, কারণ দুইটাই যেহেতু আমরা জেমিনি এপিআই কি অ্যাড করছি, পাশাপাশি দিবে আর কি। তো এখানে বেশি দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের সিঙ্গেল যে কিওয়ার্ডগুলো সেগুলো দিছে, আর ডাবল একটু কম দিছে। এটাও মোটামুটি ভালো কাজ করে। যদি মনে হয় যে সিএসভি ফাইলটাকে আপনি কি করবেন, ডাউনলোড করবেন, এই যে এক্সপোর্ট সিএসভি, এটাকে ডাউনলোড করে নেবেন। বাস পরবর্তীতে যখন ফাইলেরগুলো আপলোড করবেন স্টক সাইটে, ওই যে আমি যেভাবে দেখাইলাম সেভাবে আপনারা সিএসভি ফাইলটাকে আপলোড করে দিবেন, বাস। কিন্তু অবশ্যই আপনাকে ফাইলের নামটা চেঞ্জ করা যাবে না, ফাইলের নাম আগেই চেঞ্জ করে তারপর আপনি মেটাডাটা জেনারেট করবেন। আপনি মনে করেন একটা একটা করেও কিন্তু নিতে পারেন। এই যে আমি এখানে যদি ক্লিক করি তাহলে টাইটেলটা আমার কপি হচ্ছে, এখানে যদি ক্লিক করি আমার ডেসক্রিপশনটা কপি হচ্ছে, এখানে যদি ক্লিক করি আমার কিওয়ার্ডগুলো কপি হবে। তো এখানেও সেম, এই যে এখানে ক্লিক করলে টাইটেল কপি হবে, এখানে কিওয়ার্ড, ঠিক আছে? এই হলো মেটাডাটা জেনারেটর automation tool. আপনারা এই দুটা automation tool আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আমি আপনাদের সবসময় এরকম উপকারী ভিডিওগুলো দিয়ে থাকি। আমি একটু রিসার্চ করি আগে, হ্যাঁ, যে কোনটা ফ্রিতে পাওয়া যাবে, সেই ফ্রি বিষয়গুলো আপনাদের কাছে আমি তুলে ধরি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো এরকম উপকারী ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলের সাথে আমার ফেসবুকের যে পেজ আছে সেটা লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে? আমার ফেসবুকের যে পেজটা সেটা হচ্ছে যে G.R Partho এই নামে আছে, আপনারা এটাকে অবশ্যই ফলো দিবেন। হ্যাঁ, এই পেজটাকে ফলো দিবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে মেসেজ করে জানাতে পারেন যে ভাইয়া আমার এটা সমস্যা, একটু যদি হেল্প করতেন তাহলে খুব উপকার হইতো। অবশ্যই আপনাদের আমি হেল্প করব। তো আজকে এই পর্যন্ত থাকলো, যদিও ভিডিওটা অনেক বড় হয়েছে, আপনাদের আসলে উপকারে আসবে কিন্তু ভিডিওটা, ঠিক আছে?